প্রধান আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে নির্বাচন প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন নির্বাচন কমিশন সেই অনুযায়ী কাজ করছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিন্তু তারপরেও মানুষের মধ্যে একটা অস্বস্তি এবং যার সঙ্গে আলাপ করি না কেন এই প্রশ্নটা সবাই তোলেন যে আসলে কি নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে এই প্রশ্নটা কেন আসছে কেন এই অনাস্থা সরকারের প্রতি এই প্রশ্নটা যেমন আছে তেমনি একইভাবে আছে যে এনসিপি এবং জামাত ইসলাম তাদের কিছু শর্তের কথা তারা নির্বাচন হওয়া না হওয়ার ক্ষেত্রে কিছু শর্ত দিচ্ছে সেই শর্তগুলোর কারণেই কি এই অনাস্থাটা আসছে এটা কিন্তু আলোচনা হচ্ছে এবং এই মুহূর্তে যে আলোচনাটা সবচেয়ে বেশি হচ্ছে সেটা হলো রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমরা কি ভাষা ব্যবহার করব সেটা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি মব কালচার তো আমাদের এখানে মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছে আমরা দেখছি যে ফজলুর রহমান অ্যাডভোকেট রহমানের বাসার সামনে মব হচ্ছে স্লোগান হচ্ছে অশ্লীল কথা প্রয়োগ করা হচ্ছে আবার বেশ রুমিন ফারহানা যখন ইলেকশন কমিশনে কথা বলতে যান তখন তার জামাল ধরে টান দেওয়া হচ্ছে আবার এটা নিয়ে মারামারি হচ্ছে দুপক্ষের মধ্যে পরে আবার দেখছি যে এনসিপি লিডাররা রুবিন ফারহানাকে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক হিসেবে অভিহিত করছেন আবার জবাবে দেখছে রুমিন ফারানা হাসতাদ আবদুল্লা কিছু ছবি দিয়ে পুরনো ছবি হাসতাদ আবদুল্লাহ সঙ্গে আওয়ামী রাজনীতির কি সম্পর্ক ছিল উনি আওয়ামী লীগের কি কোন পদে ছিলেন এগুলোর ছবি দিয়ে ওনাকে আবার তিনি ফকির সম্বোধন করছেন আবার এর সঙ্গে সঙ্গে আরেকটাও দেখছি সেটা হলো যে আমেরিকাতে যুক্তরাষ্ট্রে আমাদের তথ্য উপদেশটা গিয়েছেন সেখানে তাকে দৌড়ানি দেওয়া হচ্ছে এই যে আচরণগুলি করা হচ্ছে এটা কি সভ্যতা বলে এটাকে কি ভব্যতা বলে এটা কি কেন হচ্ছে আমরা কি রাজনীতিতে সামনের দিকে যাচ্ছি না পেছন দিকে পিছিয়ে যাচ্ছি এই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব এবং আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান জনাব ইলিয়াস খান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ জনাব ইলিয়াস খান আমি একটা লম্বা ভূমিকায় দিয়েছি ইচ্ছা করে দিয়েছি যে যাতে নাকি আপনাকে বারবার আমার থামাতে না হয় আপনি আপনার মধ্যে করে ব্যাখ্যা করবেন আমি প্রথমে যেটা যাচ্ছি যে আপনি কি নির্বাচনে হওয়াটা টের পাচ্ছেন আমি আমি টের পাচ্ছি আপনি আজকে যে এনসিবি বক্তব্য দিয়েছে যে ডেট নিয়ে তাদের কোনো আপত্তি নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যেটি প্রধান উপদেষ্টা বলেছেন বাট তারাই সেই আগের মতোই যে বলছে যে বিচার এবং বলে যে সংস্কার একটি রোডম্যাপ সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে বিচারের বিষয়টা আমি একটু বলি গত সাড়ে পনেরো বছরে সবচেয়ে বেশি অত্যাচার শিকার হয়েছে কিন্তু বিএনপি এবং তারপরে হচ্ছে জামাত সুতরাং তারা এমন একটি এমন একটি ধারণা দেওয়া হচ্ছে কেউ বলার চেষ্টা করছেন যে বিএনপি আসলে বিচার করবে না বিএনপি সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে তারা তো আমাদের ছাত্র বন্ধুরা তো থার্টি সিক্স ডেজ আন্দোলন করেছে সত্যি দিন আন্দোলন করেছে বিএনপির নেতা কর্মীরা নির্যাতিত সাড়ে পনেরো বছর ধরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিএনপি যেমন বলছে যে বিএনপি অনেক সংস্কারে এক হচ্ছে সংস্কার প্রশ্নে এক হচ্ছে না বিএনপি কিন্তু অধিকাংশ সংস্কার প্রশ্নে এক হয়েছে এবং যে সংস্কারগুলো এখন প্রস্তাব দেওয়া হয়েছে বা যেগুলো গৃহীত হচ্ছে এটি কিন্তু বিএনপি আড়াই বছর আগে দিয়েছিল সুতরাং এটি হচ্ছে বিএনপিকে মেল লাইন করার একটু চেষ্টা আপনি দেখবেন যে এখন যদি আপনি ফেসবুক সহ নানা যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সেখানে কিন্তু বিএনপিকে নানাভাবে যত রকম পন্থা আছে সেটি প্রয়োগ করেই তারা কি বলে যে লিখছে কথা বলছে আপনি দেখুন একটি বিষয় আপনি দেখুন যে বিএনপি ব্যাপারে বলা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করছে আপনি আমাকে আপনাকে শুধু একটি উদাহরণ দেব নিশ্চয়ই আপনার মনে আছে শেখ হাসিনা একজন নামটা আমি ভুলে গেছি তিনি বলেছেন যে চারশো কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন খোদ আর আমাদের যে বন্ধুরা রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি আমরা দেখেছি এই বন্ধুদের একজন উপদেষ্টা যিনি আছেন এখন স্থানীয় সরকার উপদেষ্টা তার একজন পি ছিলেন তিনি কিন্তু অল্প কিছুদিন দায়িত্বে ছিলেন পিএস অর এপিএস আমার মনে হয় এপিএস এর মধ্যে তিনি কয়েকশো কোটি টাকা কামাই করেছেন এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে তাদের কিন্তু প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে নানা অন্যায় দুর্নীতির অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি সুতরাং একটি পক্ষ আপনি যেটা বলেছেন সেটি যুক্তি কারণ আছে কারণ দেখবেন যে বিএনপির বাইরে এবং বিএনপির সঙ্গে থাকা কিছু ছোট ছোট দল যারা গণতন্ত্র উদ্ধারে আন্দোলন করেছে এর বাইরে গিয়ে কিছু দল নানা শর্ত দিয়েছে ফার্স্ট শর্ত দিয়েছিল আপনার নিশ্চয়ই মনে আছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে এটি কিন্তু তারা দীর্ঘদিন বলেছে কেন হতে হবে তারা দেখবে যে নির্বাচন কমিশন পাস করে কিনা পরীক্ষায় পাশ করে কিনা এই জন্য আন্দোলন করছে এরা কিন্তু একটি কোথাও একটি মেম্বর চেয়ারম্যান আসন পাওয়ার সম্ভাবনা খুব কম তাহলে যদি তারা না পায় তাহলে কি বলবে যে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে। নির্বাচন কমিশন ব্যর্থ হওয়ার ফল কি হবে বলবে যে আরেকটি নির্বাচন কমিশন গঠন করতে হবে সেই নির্বাচন কমিশন পরীক্ষা করার কিছু থাকবে না তখন তো স্থানীয় সরকার নির্বাচন থাকবে না তারপর বলছে এখন বলছে পিয়ার পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায় পিআর পদ্ধতি নির্বাচন কেন এটা কিন্তু সবাই বোঝে যে অনেক দল আছে যারা পিয়ার পদ্ধতি এখন চাচ্ছে যদি নির্বাচন সুষ্ঠু ভাবে হয় নট লাইক হাসিনা যদি নির্বাচন সুষ্ঠু হয় কোথাও একটি আসনে যেতার সম্ভাবনা খুব কম বাট এক দুই তিন পার্সেন্ট ভোট কিন্তু তারা পাবে এবং পিয়ার পদ্ধতি তারা কিন্তু কয়েকটি আসন পাবে এ কারণে এখন পিআর পদ্ধতির কথা বলছে বাংলাদেশের প্রেক্ষা থেকে পিয়ার পদ্ধতির সুযোগ আছে বা কতটুকু সুযোগ আছে আপনি দেখবেন যে ল মেকার যারা আপনি দেশে আমরা ফলো করি যুক্তরাজ্যে সেখানে ল মেকার যারা তারা শুধু সংসদে আইন পাস করবেন আর কিছু করবেন না কিন্তু কোন রাস্তার টেন্ডার কে পাবে কয় কেজি গম কে পাবে অন্যান্য যে অন্য অনেক বিষয় আছে যেগুলো তারা সরাসরি তারা ইন্টারফেয়ার করে কিন্তু উন্নত দেশে কিন্তু সেই সুযোগ নাই পিয়ার পদ্ধতি সেই সব দেশে খাটে আমাদের দেখুন আমাদের শুধু পিয়ার পদ্ধতি আছে নেপালে নেপালে কিন্তু কিছুদিন পর সরকার পড়ে যায় আপনি আপনি জানেন আরেকটা পরে ইসরায়েলে ইসরায়েলের পিয়ার পদ্ধতির কুফল কি আমি এই যে আজকে যে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে এটা কিন্তু পিয়ার পদ্ধতির কারণে পিয়ার পদ্ধতির কারণে এইভাবে অনেক ফান্ডামেন্টালিস্ট পিয়ার পদ্ধতির কারণে জায়নবাদী অনেক ফান্ডামেন্টাল তারা কিন্তু সরকার অংশ হয়েছে তারা থ্রেড দিচ্ছে যে তোমরা গাজা দখল কর না হলে আমরা সরকার ভেঙে দেবো তারপরে কিন্তু যুদ্ধটা শুরু হয়েছে সুতরাং পিয়ার পদ্ধতি বাংলাদেশে এখনো সেই পরিবেশ নাম্বার এটি তো আইন থাকতে হবে আইন পাশ করতে হবে পার্লামেন্টে আইন থাকতে হবে সেই আইন তো এখনো হয়নি সুতরাং আমি যদি গায়ের জোরে বলি যেমন বিচার প্রক্রিয়া বলে বিচার শেষে বিচার যতগুলো মামলা হয়েছে এ পর্যন্ত এই আওয়ামী লীগের পতনের পরে সেই মামলা নিষ্পত্তি করতে কিন্তু বহুদিন লাগবে কত বছর লাগে আমরা জানি কারণ নিশ্চয়ই আমাদের চোখের সামনে উদাহরণ আছে যে আওয়ামী লীগ বিচার শুরু করেছিল দুই হাজার সালে ক্ষমতা এসেই তারা কিন্তু ক্ষমতা তারা কত অ্যাডামেন্ট ছিলেন মিথ্যা সাক্ষী দিয়ে নানা কিছু করে যুদ্ধ ধরে তারা ফাঁসি দেওয়ার নানা চেষ্টা করেছে তারা কিন্তু সেই তথাগত বিচার শেষ করে যেতে পারেনি সুতরাং বিচার শেষ হলে নির্বাচন হবে পিয়ার প্রতিদিন না হলে নির্বাচন হবে না এগুলো বলার এগুলো বলার কোনো আমি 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 এখানে একটু থামাই তাহলে এখানে কয়েকটা জিনিস কিন্তু আমার পাল্টা প্রথমে আপনি বললেন যে আপনি নির্বাচন নিয়ে আশাবাদী আবার তারপরে বললেন যে বিচার এখন কয়েকটা দল তো শর্ত হিসেবে বিচার দিয়েছে তারা বলছে যে এই জুলাই সনতকে বাস্তবায়ন করতে হবে সংবিধান পরিবর্তন করতে হবে সংবিধান পরিবর্তন করলে তারপরে তারা নির্বাচন যাবে আর বিচারটা ওই সময় শেষ হবে না তাহলে তারা যদি নির্বাচনে অংশ না নেয় ধরা যাক কথার কথা হাইপোথেটিক্যালি যদি জামাত নির্বাচন অংশ না নেয় যদি এনসিপি নির্বাচন অংশ না নেয় তাহলে নির্বাচনটা কিভাবে হবে মানে এনসিপি কোন ফ্যাক্টর না জামাতই একটা ফ্যাক্টর বাট আমি যত জানি বা আমরা দেখেছি ইতিহাস যদি ঘাটি জামাত কিন্তু নির্বাচনমুখী দল তারা কিন্তু কিন্তুsubprocess নির্বাচন অংশ নিয়েছে তো এখন রাজনৈতিক কারণ অনেক কিছু বলছে বাট তারা তো গণতন্ত্রের জন্য তারাও লড়াই করছে দীর্ঘদিন শুন তারাও তো একটা নির্বাচন হবে আমি আমি এটা মনে করি কিন্তু রাজনৈতিক ময়দানে কিন্তু সারফেস লেভেল থেকে অনেক কথা হয় এই যেমন এই দাবি থেকে কিন্তু সরে আসে যে স্থানীয় সরকারের নির্বাচনে দাবি ছিল নিশ্চয়ই আপনার মনে আছে সেই দাবি থেকে কিন্তু জামাত সরে আসে এনসিপি সরে আসে অন্য অন্য দলও কিছু কিছু দল যেমন এই চরমানাই পি যে দল আছে তারা কিন্তু সারা জীবন আওয়ামী লীগের সঙ্গে ছিল নিশ্চয়ই আপনার মনে আছে হঠাৎ করে বরিশালে আপনার মনে আছে বরিশাল তাদের মেয়র ক্যান্ডিডেট দাঁড়িয়েছিলেন অনেকে দুষ্টমি করে বলেন দান দান তার দুটি দাঁত ফেলে দিয়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা এই জন্য এখন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে এবং নানা প্রচার প্রচারণা চালাচ্ছে নির্বাচন না হয় বাট গণতন্ত্রপন্থী যে দলগুলো দিন শেষে তাদের উপলব্ধি নির্বাচনের কোনো বিকল্প নাই তো আপনি নির্বাচন না করে দেশ কিভাবে চালাবেন এই দেশ আপনি দেখুন চারশো বেশি আন্দোলন হয়েছে এই যে একটি কলেজের ছাত্ররা পাঁচ দিন ঢাকা কলাশ করে রেখেছে তারা কলেজে ভর্তি হয়েছে তিদুমের কলেজের ছাত্ররা তারা রাতারাতি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে যেতে নিশ্চয়ই আপনার মনে আছে এই নিয়ে তার আন্দোলন করেছে এই এই আমাদের ছোট্ট শহরটির পাঁচ দিন পর্যন্ত চলে যায় আন্দোলনকারীরা এবং কোন আন্দোলন হলেই আগে ঢাকার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা সেটি বন্ধ করতে হবে আগেও ছিল এগুলি বা সাম্প্রতিক কালে এই কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে এই এই সব কিছু সব নিয়ন্ত্রণের জন্য একটা রাজনৈতিক সরকার দরকার রাজনৈতিক সরকার নানা সীমাবদ্ধতা আছে আপনি দুই নম্বর ধরুন দেশে কিন্তু কোনো বিনিয়োগ নেই প্রতি বছর অনেক যুবক কিন্তু শিক্ষা জীবন শেষ করে বেরোচ্ছে তারা কাজ চায় কিন্তু এখন কিন্তু কোনো বিনিয়োগ নাই দেশি বিনিয়োগও নাই বিদেশি বিনিয়োগ নেই কারণ তারা দেখতে চায় স্থিতিশীল সরকার এই সরকার কতদিন আছে এটি কিন্তু অনুমান করাই যায় না যদি তারা ফেব্রুয়ারি নির্বাচন চলে যায় বাট যারা বিনিয়োগ করবে তারা কিন্তু এটি চিন্তা করে আর বিনা ভোটে ক্ষমতায় থাকার খুব সুখকর অভিজ্ঞতা কিন্তু আমার না আমাদের নাই কারণ বছর যারা দেশ চালিয়েছেন বিনা ভোটে অবস্থা এমন দেশ থেকে পালিয়ে যেতে তার বাধ্য হয়েছে এই মৈনুদ্দিন শুনি বিদেশে বার্গার বিক্রি করে নানা কথা মানুষ বলে তো এই যে এখন যারা আছেন তারা খুব সম্মানিত ব্যক্তি এবং এর যিনি প্রধান তিনি শুধু বাংলাদেশে না বিশ্বব্যাপী একজন সম্মানিত ব্যক্তি সুতরাং তারা এই ঝুঁকি নেবেন বলে আমি মনে করি এখন তো নানা কিছু নিয়ে নানা সমালোচনা হচ্ছে এবং যুক্তি সমালোচনা এখন ধরুন দ্রব্য মূল্য মানুষ কিন্তু বাজারে যেতে পারে না অন্য হাত দিতে পারে না এত গরম এত দাম সুতরাং এসব যদি নিয়ন্ত্রণ করতে এসব যদি ঠিক অবস্থানে আনতে হয় তাহলে কিন্তু এটা রাজনৈতিক সরকার লাগবে রাজনৈতিক সরকার আমি বলতে চাচ্ছিলাম হ্যাঁ জি বলেন এই যে এই যে স্থানীয় সরকার যে মেম্বার চেয়ারম্যান এই যে ইউনিয়ন কাউন্সিল আছে উপজেলা পরিষদ আছে এগুলো কিন্তু এখন কোথাও কোন কি বলে যে চেয়ারম্যান বা মেম্বার যারা ছিলেন নির্বাচিত তারা কিন্তু এখন আসতে পারছে নির্বাচিত বিনা ভোটের নির্বাচনকে জিতে এর কারণে কিন্তু গ্রামের সাধারণ মানুষের নানা ধরনের সংকট হচ্ছে নানা সমস্যা পড়তে হচ্ছে চারিত্রিক সার্টিফিকেট আরো ইউনিয়ন কাউন্সিল তো এখন অনেক কিছু হয় সেগুলো বঞ্চিত হচ্ছে এই সুতরাং নির্বাচন দিয়ে একটি আগে একটি সরকার একটি নির্বাচিত সরকার আসলে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রকৃত প্রতিনিধি নট লাইক আওয়ামী লীগের প্রতিনিধি বিনা ভোটে শুধু আমি টাকা দিয়ে নেতাকে ম্যানেজ করলাম নেতা আমাকে প্রতীক দিলেন এবং আমি নির্বাচন জিতে কোনো ভোট টোট কিছু নেই এরকম না যদি প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচন হয়ে আসে তাহলে কিন্তু আমাদের অনেকগুলো সংকট কেটে যাবে আমি এই যে প্রসঙ্গটা নিয়ে আজকে খুব আলোচনা হচ্ছে এই যে রাজনীতির ভাষা পরস্পরকে বুলিং করার যে একটা টেন্ডেন্সি এই বিষয়টা আমাদের রাজনীতির জন্য ইতিবাচক কোন ইঙ্গিত বহন করছে ভয়াবহ ইঙ্গিত বহন করছে আপনি কত কদিন ধরে দেখবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি এবং বিএনপির তারা বলেছেন দেশে এক ধরনের কি মৌলবাদের বিস্তৃতি ঘটতে পারে বা ঘুরতে যাচ্ছে আপনি দেখুন আপনি সাহেব তিনি এক সময় ছাত্রলীগ করতেন এখন তিনি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা তিনি মুক্তিযুদ্ধের প্রশ্নে অনেক কথা বলছেন কারণ আমরা এই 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 জেনারেশন দিকে মহিউদ্দিন জাহাঙ্গীরকে কে বলা হয় দৃশ্যদ্রোহী আর পাকিস্তানে যিনি মারা গেছেন এই আপনি প্রজন্মটিকে বুঝতে পারবেন কিন্তু যে তাদের মেন্টাল মেকআপটা কেমন অনেক বুঝতে পারবেন তো তিনি বলেছেন মুক্তিযুদ্ধের প্রশ্ন অনেক কথা বলেছেন হয়তো ফাঁকে দুই একটি কথা এই যারা আন্দোলন করেছে যারা এই শুধু সত্যি আন্দোলন করে পুরো ক্রেডিট নিতে চায় তাদের ব্যাপারে অনেক কথা বলেছেন তিনি এই জন্য তার বাড়ি গিয়ে বব সৃষ্টি করতে পারেন তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ ইজ মোর দেন সেভেন্টি ফাইভ এটা তো একটা সম্মান আছে তিনি একজন মুক্তিযোদ্ধা এখন যদি আমার সব মুক্তিযুদ্ধের সব ক্ষোভ মুক্তিযুদ্ধের উপর গিয়ে পড়ে তাহলে তো হবে না যেমন ঢাকা বিশ্ব আজকে আমি ঢাকা বিশ্ব ধন্যবাদ দিতে চাই নির্বাচন কর্মকর্তা তিনি বলেছেন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ইতিহাস কোন ব্যক্তি সম্পর্কে কোন ধরনের মন্তব্য করতে পারবেন আপনি দেখুন ঢাকা বিশ্বের রাতে সাধারণ ছাত্রের ব্যানারে মিছিল করে তারেক রমাস এমন সব গাল নিশ্চয় আপনি ঢাকা বিশ্ব ছাত্র আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা দেখেছি ঢাকা বিশ্ব কেমন চলেছে এখন দেখুন মানুষকে গালাগালি করা হয় এই যে সাহেবকে চিন্তা করুন তিনি প্রাণ ভয়ে সাংবাদিক সম্মেলন করেছেন তিনি প্রাণ নাশের হুমকি পাচ্ছেন শুধু দেশ থেকে না বিদেশ থেকে এটা তো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা না এখন যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে বলা হচ্ছে যে ফেসিস্টের দোষের আপনি লক্ষ্য করবেন অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে সুতরাং এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে এই একটি জেনারেশন আমি অত দুর্ভাগ্যজনকভাবে আমি কেন জানি না তারা কেমন আপনি পোস্টগুলো দেখবেন কোনো সহতির বিষয় তাদের মধ্যে নেই বিরোধ কিভাবে দেখুন এক স্বৈরাচারকে বহু কষ্ট করে আমরা বিদায় দিয়েছি এখন এক ধরনের স্বৈরাচার হচ্ছে আমি যা ভাববো এটাই চূড়ান্ত এর বাইরে এরকম কথা এটা তো এক ধরনের তাই না এগুলো কিন্তু হচ্ছে এখন এসব দমন করতে হলে আমার কালচারালের চেঞ্জ দরকার একটু জেনারেশন কিন্তু কালচারালি খুব উইক হয়ে গেছে তাদের কি বলে তাদের নিশ্চয়ই আপনি ওই খালেদ হুসেনা বই আছে আফগানিস্তানে কিভাবে আস্তে আস্তে তালেবানরা ক্ষমতায় আসছে কি তারা করছে আমরা তো অনেকে শঙ্কা প্রকাশ করছে বাংলাদেশ সেদিকে যাচ্ছে বাট আমরা চাই একটা জিনিস আপনি খেয়াল করবেন এটা কিন্তু আমি আসলে অন্যদিকেও দেখছি আপনি যে ঐক্যের কথা বললেন জাতীয় ঐক্যের কথা এটা আমি সবসময় বলি যে জাতীয় ঐক্য ছাড়া কিন্তু জাতীয় অগ্রসর হতে পারে না কিন্তু এখন কি সেই বাস্তবতাটা আমরা আমি আমি ব্যক্তিগতভাবে খুব আশা করেছিলাম ডক্টর ইউনুসের মাধ্যমে আমরা সেই জাতীয় ঐক্যটা আমরা করতে পারবো কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমরা সেটা আসলে অনেক দূরের ব্যাপার হয়ে যাচ্ছে মানে যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দেখ বলি যে রাজনৈতিক ভাবে যে আওয়ামী লীগের যারা আওয়ামী করে যারা করতে এক সময় তার রাজনৈতিক কর্মকাণ্ড তাদের নিষিদ্ধ করা হয়েছে কিন্তু তাদের জীবনযাপনও কিন্তু আতঙ্কের মধ্যে সবসময় তারা থাকতে হচ্ছে জি থাকতে যাfactte পাচ্ছে না কিন্তু এটা কেন তাদের তো নিরাপত্র দাও হচ্ছিল সবচেয়ে বড় কথা হলো আমি তো মনে করি এদের কথা বলতে না দেওয়ার আমরা নেতিবাচক ফলটা কিন্তু দেশের বাইরে দেখতে পাই এই যে মাহফুজা আলম গিয়ে ওখানে তাকে যে হেনস্থা করার চেষ্টা করা হলো এটা কি আমাদের পৃথিবীর কাছে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের মান মানসম্মানকে বাড়ালো বা এটা আগে এর আগে জনাব কিন্তু হেনস্থা করার চেষ্টা করা হয়েছে ওদা জেনে ভাই জেনে ভয় হ্যাঁ সুইজারল্যান্ড আমরা প্রত্যাশান বাট এই সংস্কৃতি আগেই আছে আমি অনেকবার জাতিসংঘ কভার করতে গিয়েছি যখন যে প্রধানমন্ত্রী থাকে বিরোধী দল থাকে প্রধানমন্ত্রী যেদিন আহ জেফকে বেমান মদরে যান নিউ সেদিন কিন্তু দলগুলো দুপাশে দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেয় একদল তাকে স্বাগত জানান আর একদল কি বলে তার বিরোধিত করে যে তিনি যেন না আসতে পারেন এটা বাঙালি সংস্কৃতি আমার মনে হয় ভারত পাকিস্তান আমাদের তো এই উপহাদ দেশ দেশের বাইরে কিন্তু তাদেরও এরকম কোন রাজনৈতিক শাখা আছে বলে আমি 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 দেখিনি কিন্তু যেমন আমরা যখনই যাই এই যে শেখ বহু দেখেছি মানুষ কি বলে বিক্ষোভ করেছে এবং নিউ ইয়র্কের পুলিশ একদম দাঁড়িয়ে থাকতো ওখানে তো অন্য ধরনের কালচার তো এগুলো আসলে দেশের জন্য কোনো ভালো ফল বয়ে আনতে না আর এগুলো তো সারা বিশ্বে এগুলো প্রচার হয় আমাদের দেশের মানুষ অনেক জায়গায় কিন্তু ভিসা বন্ধ হয়ে যাচ্ছে আমি শুনলাম যে ভিয়েতনাম মোটামুটি আমাদের পর্যায়ের দেশ সেখানে কি বাংলাদেশের মানুষকে এখন ভিসা দিচ্ছে না এই এইসবের ফলেই তো হচ্ছে এগুলি এই এখন ব্যাংকক যাবেন আপনি অনেক ব্যাংকক তো আপনি থাকতে যাবেন না কিন্তু ব্যাংককে ভিসা পেতে কিন্তু আপনার আমেরিকার ভিসা পাওয়ার চেয়ে কঠিন এখন এগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ বিশ করে যারা বাইরে যান তারা যায় নানা অপকর্মের সাথে জড়িত বিশৃঙ্খলা সৃষ্টি করেন সুতরাং এগুলো তো আমাদের জন্য কোনো বা ভালো ফল বয়ে আনবে না বাট মানুষকে সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি